হুসেন শহীদ সোহরাবুদ্দিন, শরৎ বসু, কিরণ শঙ্কর রায়, যোগেন্দ্রনাথ মন্ডলরা আটকাতে পারল না। বাংলা ভাগ হবে জেনে উনিশশো ছেচল্লিশ সালের মধ্যে চার লক্ষ নব্বই হাজার কমিউনিস্ট নেতা চলে এলো পশ্চিমবঙ্গে, তারা নাগরিক হয়ে গেল। জ্যোতিবাবু বাংলাদেশ ভাগের পক্ষে সই করলেন, তারা সব চলে এসে প্রফুল্ল সেন, প্রফুল্ল ঘোষ, বিধানচন্দ্র রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য সব চলে এলেন, এরা সবাই মুখ্যমন্ত্রী হয়ে গেলেন। এবার বললেন পঞ্চাশ সালের মধ্যে ওরা এলো বারো লাখ, তাহলে বারো আর পাঁচে সতেরো লাখ, এরা এসডিও, বিডিও, ডিএম হয়ে গেল, এরা প্রফেসর ডাক্তার হয়ে গেল, এরা নেতা মন্ত্রী হয়ে গেল। এরা জওহরলাল নেহরুর সঙ্গে একসঙ্গে বলল, হৃদয়ের দিক থেকে আমরা একই, এই বাংলার প্রতি, ভারতের প্রতি আমার যে অধিকার, আমার পূর্ব পাকিস্তানের ওই মানুষের অধিকার একই। কিন্তু তলায় তলায় পঞ্চাশ সালে আইন করে নিল আসাম ইমিগ্রেশন এক্সপালশন অ্যাক্ট, অর্থাৎ সারা ভারতের জন্য প্রযোজ্য। যদি কেউ পাসপোর্ট ভিসা নিয়ে অবৈধ পথে ঢোকে, তাকে কোর্টে যেতে হবে না, তাকে পুশব্যাক করা যাবে, যেটা এখন আসামে চলছে। এই যে আসামের মুখ্যমন্ত্রী বলল না, নতুন আমি একটা আইন বের করেছি, ওই আইনটা হলো এই আইনটা। উনিশশো একান্ন সুইজারল্যান্ডের জেনিভা কনভেনশন, ভারত সরকার বলল আমরা যাব না, আমরা কোনো উদ্বাস্তুকে ঢুকতে দিই না, আমাদের এখানে উদ্বাস্তু অনুপ্রবেশ এসব নেই। উনিশশো বাহান্ন চোদ্দই August passport act, foreigners act, British আমলের ভয়ঙ্কর দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের সময় শুরু হয়েছিল, সেই আইন লাগু করে দিল। পাসপোর্ট ভিসা ছাড়া কেউ যদি ঢোকে তার তিন বছর জেল, পঞ্চাশ হাজার টাকা ফাইন তৎকালীন যুগে। তাহলে ভাবুন, আমার মা বাবা পাসপোর্ট ভিসা ছাড়া জনস্রোত, ছিন্নমূল মানুষ, দেশান্তরিত মানুষ চলে এলেন। আমার মা বাবাকে আইন বললেন না, আমার মা বাবা এসে দেখলেন তার গ্রামের পূর্ব পূর্ব পাকিস্তানের গ্রামের দাদাটা এখানে মন্ত্রী হয়েছে, গ্রামের কাকাটা এখানে বিডিও হয়েছে, এসডিও হয়েছে, তারাও জানতে চাইলো না। এরা আন্দোলন করলো, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই, একটা বারের জন্য আন্দোলন করলো না, আমাদের নাগরিকত্ব চাই।
কেন করলো না? দেখুন, তখন সবে মাত্র ভারতবর্ষ তৈরি হচ্ছে। জওহরলাল নেহেরু বললেন ধীরে ধীরে আসুন, একসঙ্গে এত লোকের মাথায় ছাদ দেওয়ার মতো জায়গা আমাদের নেই। ওরাও ধীরে ধীরে আসছে, জনস্রোত। এই ধীরে ধীরে মধ্যে যারা ছিন্নমূল হয়ে এলো, যারা আগে চলে এসছে তারা কি হলো? তারা তো কোনোদিন লেবার খাটবে না, ড্রেন পরিষ্কার করবে না, ব্রিজ তৈরি করবে না, রেল লাইন তৈরি করবে না। তাহলে রেল লাইন ব্রিজ তৈরি করার জন্য, রাস্তা করার জন্য, ড্রেন পরিষ্কার করার জন্য ছিন্নমূল মানুষ ওপার থেকে এলো, তাদেরকে কাজ দিল, পাথর ভাঙার কাজ। তারা উন্নয়ন করলো, ভারতবর্ষ তৈরি হলো। আজকে বলছে এদের আর রাখা যাবে না। আজকে বলছে এদের খাওয়ানোর আমাদের ইচ্ছা আর নেই। তাই ইচ্ছা নেই, ভালো কথা, বর্ডারটা খুলে দেয়। যেভাবে উনিশশো পঞ্চাশ সালে নেহেরু লিয়াকত চুক্তি হয়েছিল, তিন মাসের জন্য বর্ডার খুলে দিয়েছিল। যার যা সমস্যা যে পার থেকে ওপারে যাও মিটিয়ে এসো, ওপার থেকে একবারে আসো মিটে যাক। এরা তা না করে বর্ডারটাকে সিল করে দিল। বলছে না, এদেরকে আমরা খুব ভালোবাসি, এদেরকে তাড়াবো না, এদের হাড়ের, এদের চামড়া দিয়ে টুকটুকি বাজাবো, এদের কৃতদাস বানাবো। এই ভারতবর্ষটা হবে পৃথিবীর সবচেয়ে বড় কৃতদাসের হাট, বন্ডেড লেবার, সস্তা শ্রমিকের জায়গা। এবার চলে আসুন এসআইআর। এসআইআর এ তাহলে একটা দাঙ্গা না লাগালে তো হবে না, আন্দোলন হয়ে যাবে। তাহলে বলে দিল উনিশশো দু হাজার একে যাদের নাম আছে তারা আপাতত তাদের চিন্তা নেই। দু হাজার একের পর ধরুন দু হাজার সালে, দু হাজার দুই, দু হাজার এক সালে একটা লোক পাসপোর্ট ভিসা ছাড়া এখানে এসে টাকা দিয়ে পাসপোর্ট ভোটার কার্ড কিনে নিল, তাহলে সে নাগরিক, তার হাঁটা চলা সব পাল্টে গেল, সে তো নাগরিক। এসে আর বলে দিয়েছে দু হাজার দুই, আর তার বউ তার কয়েকদিন পরে এসেছে। তাহলে ফ্যামিলির মধ্যে ওর বউ স্বামী স্ত্রী ঝগড়া হতে হতে স্বামী ভাবছে এই বউটাকে তাড়িয়ে আর একটা বিয়ে করব, তাই ওর নামে একটা মামলা ঠুকে দিচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী। রেগুলার মামলা চলছে এই বিষয়ে কলকাতা হাইকোর্টে খবর নিয়ে।
তাহলে এটা হলো আসামের যেমন একাত্তরের পরে আসা, একাত্তরের আগে আসা, দাঙ্গা লাগিয়ে দেওয়ার পর এখন একাত্তরের আগে আসা লোকগুলো কাঁদছে, সেগুলোও ধরা পড়ে যাচ্ছে। ঠিক একইভাবে আমাদের এখানে একটা দাঙ্গা চলবে। দাঙ্গাটা হচ্ছে একাত্তরের দু হাজার দুয়ের আগে আর দু হাজার দুয়ের পরে। আমি আসলটা কি বলছি, তাহলে দু হাজার দুয়ের পরে যারা এসছে তাদের হাতে অস্ত্র দেবে, তারা দাঙ্গা করবে। আর সিএতে আবেদন করা যায় না, এই ডকুমেন্ট এখানে দেখানোর সুযোগ নেই, কোনো সুযোগ নেই আবেদনের। ফলস কিছু লোককে নাগরিকত্ব দিচ্ছে, ফলস, ওটা মামলায় হেরে যাবে। তাহলে সিএতে যারা আবেদনে করছে তারা হচ্ছে বৈধ বিদেশি। বৈধ বিদেশিরা right to food, right to education, right to shelter পাবে ঠিকই, কিন্তু তাদের voter card, PAN card, Aadhaar card, passport থাকবে না। তাহলে তার নিজের বাড়িঘর থাকবে না, লেখাপড়া বেশি করতে পারবে না। তাহলে কি হবে? এই মানুষগুলো দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে। তাহলে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হলে কি হবে? ওদের হাতে অস্ত্র দেবে, ওরাই হবে এই সেনা, ওই সেনা, সেই সেনা, ওরাই লাগাবে দাঙ্গা, ওরাই করবে খুন। তাহলে গোটা বাংলা হিন্দু মুসলমান বাঙাল কোটি, আগে আসা পরে আসা, দাঙ্গা দাঙ্গা দাঙ্গা, মৃত্যু খুন কয়েকদিন পরে হবে। বোঝাতে পেরেছি? কিন্তু আসল সত্যটা জানাতে হবে মানুষকে। এই যে বলেছে এগারোটা ডকুমেন্ট, যে লোকটা দু হাজার দুয়ে এসছে, মানে উনিশশো বাহান্নতে এসছে, পাসপোর্ট ভিসা ছাড়া, ওই যে ইমিগ্রেশন এন্ড ফরেনার্স একটা বললাম, পাসপোর্ট ভিসা ছাড়া এসেছে, সে তো ইল্লিগাল। তাহলে ইল্লিগালের voter card, Aadhaar card, PAN card, স্কুলের সার্টিফিকেট, এলআইসি সবই তো ইল্লিগাল। ঠিক বলেছি? একটা মানুষ নাগরিক নয়, তার এগারোটা ডকুমেন্টও যদি তাকে সব কটা ইল্লিগাল, তাই তো? তাহলে ওরা সাড়ে চার থেকে পাঁচ কোটি মানুষ এফেক্ট করবে ধীরে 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 ধীরে। কারণ নরেন্দ্র মোদী, অমিত শাহ বলেছে আমরা সংবিধান ধরে ধরে কাজ করব। নির্বাচন কমিশন বলেছে আমরা সংবিধান ধরে ধরে কাজ করব। মুখ্যমন্ত্রী বলেছে প্রকৃত নাগরিক তারা যেন বাদ না যায়। বামেরা বলেছে প্রকৃত নাগরিকের পক্ষে আমরা। তাহলে প্রকৃত নাগরিক মানে আমার মুসলমান ভাইরা আর পঞ্চাশের আগে থাকা মানুষেরা। তাহলে গল্পটা কোথায়? গল্পটা হচ্ছে আপনার বাড়িতে বাড়িতে পাড়ায় পাড়ায় আসবে বিএলও।
তাহলে আপনার কাছে যে বিএলও আসবে, আপনারা ছোট ছোট টিম করে নিন। নৌসাদকে বলুন, বিভিন্ন রাজনৈতিক দলকে বলুন, চারজন পাঁচজন করে টিম হবে শিক্ষিত লোকেরা। বিএলও তো সঙ্গে সঙ্গে ঘুরবে, বাড়িতে বাড়িতে যাবে, কোনো ভুল কিছু ভুল লিখে দিলেই সঙ্গে সঙ্গে ধরবে। বোঝাতে পারলাম? তাহলে প্রতিটি গ্রামে প্রতিটি পাড়ায় মুসলিম ছেলেরা ছোট ছোট টিম করে বিএলওদের সঙ্গে সঙ্গে যাক। কেন বলছি আমি? যেহেতু মুসলিমরা, যেহেতু ইসলাম মানে সমর্পণ আর মুসলমান মানে আত্মসমর্পণ। কার প্রতি আত্মসমর্পণ? আল্লাহর প্রতি আত্মসমর্পণ। তাই মুসলমানদের নিজস্ব কিছু নেই, সব আল্লাহ যদি করে ইনশাআল্লাহ। তাই মুসলমানরা যদি একবার চায় গোটা বাংলাকে রক্ষা করে দেবে। মুসলমান যদি বাঁচে গোটা বাংলা বাঁচবে, মুসলমান যদি বাঁচে গোটা ভারত বাঁচবে, গোটা বাংলা বাঁচবে, বাঙালি জাতি বাঁচবে, বাংলা ভাষা বাঁচবে। তাই বলছি, আগে যাদের কাগজ মানে মুসলমানদের শেষ করে দিন, কেউ যেন বাতিল না হয়। বিএলওদের বলা থাকবে মুসলমানদের কাগজ গোলমাল করে দাও, ওই জায়গাটা দেখুন, আপনারা সেফ সাইডে চলে আসুন। তৌহিদি জনতা আপনাদের ওয়ার্কশপ করিয়ে দেবে, শিখিয়ে দেবে কিভাবে কিভাবে। তারপর গ্রামকে গ্রাম আপনারা দেখবেন একটা নাগরিক কেউ যেন ফাঁসাতে না পারে। এটাই আমার শেষ কথা। আপনারা বাঁচলে ভারত বাঁচবে।